প্রত্যেক ফুলের যেমন রং আর গেরান আলাদা, প্রত্যেকটা মানুষের ভিতরে এরকম বেশকম আছে, আছে না নাই? সাহাবায়ে কেরামদের ভিতরে এক একজনের এক এক গুণে বড় হয়েছে। আরহামু উম্মাতি বি উম্মাতি আবু বকর, সর্বশ্রেষ্ঠ সাহাবার নাম কি? আবু বকর। একটু বলেন নাকি আপনার কি আছে? সর্বশ্রেষ্ঠ সাহাবার নাম কি বলেন? রাদিয়াল্লাহু আনহু। আবু বকর আরহামু উম্মাতি, সব গুণ আছে, কিন্তু সবচাইতে বেশি বড় গুণ হলো উম্মতের উপরে বড় রহম দিল, বড় মায়াবী মানুষ হযরত আবু বকর। আবু বকরের কাছে গেলে খালি ক্ষমাই উনি করেন, বেশি দয়াবান মানুষ। এরপরে আবার ওয়াসাদ্দুহুম ফি আমরিল্লাহি ওমর, আর হযরত ওমরের গুণ আবার উনি বড় কঠিন। হযরত ওমর সবচেয়ে কঠিন, কোন চুল পরিমাণ শরিয়াতের অন্য সাহাবা ছেড়ে দেন তা না, হযরত ওমর মোটে বরদাস্তই করতে পারে না, সাথে সাথে অ্যাকশনে চলে যায়। আসাদ্দুম ফি আমরিল্লাহি ওমর ওয়া আসদাকুহুম হায়াআন উসমান।